পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বাকি নেই আর এক সপ্তাহ। কেমন করে সূর্যকে পুরোপুরি ঢেকে দেয় চাঁদ, তা দেখতে উৎকণ্ঠায় উদ্গ্রীব গোটা পৃথিবী। আগ্রহ কি কেবলই সাধারণ মানুষ বা বিজ্ঞান উৎসাহীদের, বরং মহাকাশ গবেষণার সঙ্গে যুক্ত বিজ্ঞানীদের কাছেও 8 এপ্রিল দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাত্র কয়েক মিনিট স্থায়ী হবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, আর এর মাঝেই রুদ্ধশ্বাস অভিযান চালাতে যাচ্ছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা। সূর্য এবং আমাদের গ্রহ সম্পর্কে আরও জানতে নাসা সূর্যগ্রহণের পথে রকেট পাঠাচ্ছে। একটি গ্রহণের সময় যখন চাঁদ সূর্যকে অবরুদ্ধ করে, বিজ্ঞানীরা এমন জিনিসগুলি অধ্যয়ন করতে পারেন যা তারা সাধারণত দেখতে পায় না। একটি বিখ্যাত উদাহরণ 1919 সালে ঘটেছিল, যখন একটি গ্রহণ অ্যালবার্ট আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব প্রমাণ করতে সাহায্য করেছিল। এরপর থেকে বিজ্ঞানীরা সূর্য সম্পর্কে আরও জানতে সূর্যগ্রহণকে ব্যবহার করেছেন। আগামী 8 এপ্রিল 4 মিনিট 28 সেকেন্ডের জন্য সূর্যকে পুরোপুরি ঢেকে দেবে চাঁদ। ওই সময়ের মধ্যেই সরাসরি চাঁদের ছায়ায় তিনটি রকেট প্রবেশ করাতে চলেছে নাসা। ওই কয়েক মিনিটে সূর্যালোকের অভাবে পৃথিবীর বায়ুমণ্ডলের ওপর কী প্রভাব পড়ে তা পর্যবেক্ষণ করাই লক্ষ্য নাসার। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় চাঁদের ছায়ায় তিনটি সাউন্ডিং রকেট নিক্ষেপের পরিকল্পনার কথা জানিয়েছে সংস্থাটি। সাউন্ডিং রকেট হল বৈজ্ঞানিক যন্ত্রপাতি বহনকারী রকেট, যা গবেষণার জন্য তথ্য সংগ্রহ ও পরীক্ষার উদ্দেশ্যে নিক্ষেপ করা হয়। রকেটগুলো ভার্জিনিয়ার ওয়ালপস দ্বীপে অবস্থিত নাসার রকেট উৎক্ষেপণ কেন্দ্র থেকে পাঠানো হবে। এই আসন্ন সূর্যগ্রহণের সময় নাসা অধ্যয়ন করবে যে কিভাবে গ্রহণ আমাদের বায়ুমণ্ডল এবং পৃথিবীর চারপাশের স্থানকে প্রভাবিত করে। তারা বুঝতে চায় কিভাবে সূর্যের কার্যকলাপ জিপিএস এবং যোগাযোগ ব্যবস্থার মতো বিষয়গুলোকেও প্রভাবিত করে। রকেট ওপরের বায়ুমণ্ডলের পরিবর্তন পরিমাপ করবে। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় পৃথিবীতে তার প্রভাব লক্ষ্য করা যায়। তাপমাত্রা যেমন এক ধাক্কায় নেমে আসে, তেমনি দিনের বেলা আঁধার নেমে আসায় পশু পাখিদের মধ্যেও অস্বাভাবিক আচরণ লক্ষ্য করা যায়। পৃথিবীর বায়ুমণ্ডলে ভূপৃষ্ঠ থেকে 90 থেকে 500 কিলোমিটার দূরত্বে আয়োনোস্ফিয়ারের ওপরেও প্রভাব পড়ে, কিন্তু সেই সম্পর্কে সম্যক ধারণা নেই বিজ্ঞানীদের। আর এ কারণেই ওই কয়েক মিনিট সময়টিকে পর্যবেক্ষণের জন্য বেছে নিয়েছে নাসা। গ্রহণের সময় সূর্যের আলো ও তাপমাত্রা কমে যাওয়ায় পৃথিবীর বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার কিভাবে প্রভাবিত হয় তা পরীক্ষা করার জন্যই রকেটগুলো পাঠানো হবে।
আয়োনোস্ফিয়ার হল পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরের স্তর, যা বায়ুমণ্ডলীয় গ্যাসে ভরা। নাসার তিনটি রকেট আয়োনোস্ফিয়ারের তিনটি ভিন্ন ভিন্ন স্থানে পাঠানো হবে। রকেটগুলো আয়োনোস্ফিয়ারে প্রবেশ করবে, যেখানে বাতাস বিদ্যুতায়িত হয়ে থাকে। এখানে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় আয়ন ও ইলেকট্রন ভিন্ন ভিন্ন তাপমাত্রায় ওঠানামা করে এবং ঘনত্বও হ্রাস পায়। দ্রুত সূর্যগ্রহণের সময় আয়োনোস্ফিয়ারের মধ্য দিয়ে ঢেউ উঠতে দেখা যাবে। সূর্য থেকে নির্গত অতিবেগুনি রশ্মি নিয়মিতভাবে পরমাণু থেকে ইলেকট্রনগুলিকে দূরে সরিয়ে দেয়। এর ফলে বৈদ্যুতিক শক্তি সম্পন্ন কণার সৃষ্টি হয়, যার সংস্পর্শে এসে বায়ুমণ্ডলের উপরিস্তর ফুলে ফেঁপে ওঠে। সূর্যাস্তের পর আবারও পাতলা হয়ে যায় বায়ুমণ্ডলের ফুলে ফেঁপে ওঠা ওই স্তর। ওই সময় আয়নগুলি পরমাণুর সঙ্গে মিশে যায়, যা পরদিন ভোরে আবারও বিচ্ছিন্ন হয়ে যায় পরস্পরের থেকে। কিন্তু ওইটুকু সময়েই পৃথিবীতে রেডিও এবং স্যাটেলাইট কমিউনিকেশন বাধাপ্রাপ্ত হয়। বিজ্ঞানীদের গবেষণায় দেখা যায়, সূর্যালোক সামান্য বাধাপ্রাপ্ত হলেও পৃথিবীতে রেডিও এবং স্যাটেলাইট কমিউনিকেশন বিঘ্নিত হয়। সূর্যগ্রহণের সময় এমন ঘটনা ঘটে কিনা দেখতে আগ্রহী নাসা।